কিরে দোস্ত, ওই দিন না আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম?
হ্যাঁ। হ্যাঁ গেছিলাম।
ওই দিন না সবাই মিলে একটা গ্রুপ ফটো উঠাইলাম?
হ্যাঁ আছে তো আমার মোবাইলে।
ছবিটা কি তোর ফোনে ওঠানো?
হ্যাঁ।
ওই জন্য তো আমার ফোনে ছবিটা খুঁজে পাইতেছি না। ছবিটা আমার ফোনে একটু পাঠানা।
আচ্ছা শেয়ারটা অন কর।
দোস্ত আমার ফোনে তো শেয়ার নাই।
আচ্ছা শেয়ার মিটা আছে না, ওইটা অন কর।
শেয়ার মি, শেয়ার মি, দোস্ত শেয়ার মি কোনটা? এটাও তো নাই আমার ফোনে।
মোবাইল চালাস, একটা টাচ ফোন চালাস, এটা বুঝোস না?
ওটা কোন জায়গার থেকে নামাই সেটাই তো আমি জানি না।
আচ্ছা ব্লুটুথ আছে?
হ্যাঁ ব্লুটুথ আছে,
এটা তো সেটের, এটা থাকবো না, এটা কোম্পানি দিছে।
ওটা তো আছে।
আচ্ছা ব্লুটুথ অন কর, ব্লুটুথ দেয়া দিতাছি।
আচ্ছা অন করতেছি।
এ ছবি ব্লুটুথ দেয়া কেমনে দেয়?
ছবিটা সিলেক্ট কর আগে,
হ্যাঁ করছি তো।
তারপর ওই যে মরে যা।
আ মরে যামো?
আরে ভাই মরে যা,
আরে মোর মুখে ছবি পাঠামো তোরে।
আরে মরে যা রে ভাই তুই।
আবার কয় মরে যা।
কি রে, তুই কি ছবিটা পাঠাবি না আমারে?
আচ্ছা পাঠাই দেয়, ফাংশনই তো পাইতাছি না রে। কাটতে দিয়ে আবার নতুন ভাবে ঢুকি। এই যে গ্যালারিতে গেলাম, এই যে ছবি সিলেক্ট করলাম, ব্লুটুকু
আচ্ছা ঢুক তাহলে দে। হ্যাঁ, তুই মরে যা।
আবার কয় মরে যা। এই শুরুতে ঘুরে ফিরে এক কথা, মরে যা মরে যা, আমি মরমুখে।
আরে বেটা, তুই ছবি পাঠাবি না আমারে?
হ্যাঁ
তো ছবি পাঠাতে গেলে তুই মরে যাবি না?
কে মরমুখে? আমার ছবি আমার মোবাইলে থাক, তা আমি মরতে পারবো না ভাই।
তাহলে তুই, আর তুই কই যাস শুধু ব।
তা আমি মরমুখে লেগা।
আরে বেটা, তুই ছবি আমারে দিবি না?
হ্যাঁ দিমু,
তো ছবি তুই দিতে গেলে তুই মরে যাবি না?
মরে যাবো।
আরে বেটা, সিলেক্ট করছিস না ছবি?
হ্যাঁ সিলেক্ট করছি, এখন ব্লুটুকু
এই যে, এই যে মোর মোর, এই জানে কি লেখা,
এম ও আর ই।
এটাই মোর।
হ্যাঁ
আমি তোকে মরে যাওয়ার কথা কইছি নাকি?
হ্যাঁ রে, আমি তো বুঝতেই পারি নাই।
আমি এই মোরের উপরে চাপ দিবি, দেওয়ার পরে দেখবি এই যে ব্লুটুথ, কথা বুঝছস?
হ্যাঁ তাই মরে গেলাম। হ্যাঁ হ্যাঁ তাই তো।
এই যে ব্লুটুথ, এই ব্লুটুথে চাপ দিয়ে তারপর আমার এই যে ডিভাইসে দে, তারপর না সে আইবে। তো তো আমি এটাই বলতেছি বারবার যে মরে যা মরে যা।
আমারে বুঝা কইবি না তুই? আমি আমি বলছি আমি মরে যেতে কইতাছি।
আর বেটা, তোরা আবার কি বুঝে গো? তুই না আমারে কইলি যে শেয়ার it বুঝোস না, শেয়ার মি বুঝোস না, আর তুই এই যে মরে যা এটাই বুঝোস না? এতক্ষণ ধরে যে তোরে বুঝাইলাম, নিজেরে পন্ডিত মনে করে, সামান্য মরে যাইতে হয়েছে তাই পারে না, আবার বড় বড় লেকচার দেয়, এই কার কি ফোনের সমস্যা আছে আমার কাছে নিয়ে আসবি, সব ফাংশন আমি ঠিক করে দেবো, সামান্য মরে যাইতে পারে না।
ওটাই তো হইলো রে, একটা ছবি পাঠাতে যা ব্লুটুথ খুঁজে পাইতাছি না, মরে মোর খুঁজে পাইতাছি না।
শোন, সবসময় নিজের পন্ডিত মনে করবে না, মনে করবে কি জানিস, উস্তাদের মার শেষ রাতে।
হ্যাঁ।
হ্যাঁ।